শিখতে শিখতে পেরে ভালো লাগছে কিনা বা কেমন লাগছে আমাকে একটু হ্যান্ড রেজ করে জানাও, অথবা রিয়াকশন দিয়ে জানাও। হ্যাঁ, আরাব তো লাভ রিয়াক্ট দিয়েছে যে না ভালো লেগেছে। ঠিক আছে, রাফি রাফি হ্যাঁ রাফিও বলেছে ভালো লেগেছে।
জি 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 ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক,
সবাই আমার কথা শুনতে পাচ্ছে?
আমি স্ক্রিন শেয়ার করছি। স্ক্রিন শেয়ারের সঙ্গে সঙ্গে তোমরা এটা আশা করি দেখতে পাবে, দেখতে পেলে আমাকে জানাবে যে তোমা তোমরা আমার স্ক্রিনটা আসলে দেখতে পাচ্ছ।
তো যাই হোক, আমরা সেদিকে দেখতে পাচ্ছ না।
সেদিনকে দেখেছিলাম যে কিভাবে একটা এআই এর মাধ্যমে আমরা খুব সহজে একটা ডিজাইন করতে পারি। তো আজকে আমরা সেটা তো শিখবই, পাশাপাশি ভিন্ন একটা জিনিস শিখবো। সেটা হচ্ছে কিভাবে একটা শর্ট স্টোরি থেকে শর্ট স্টোরিকে আমরা একটা প্রজেক্ট তৈরি করতে পারবো, সেটা থেকে একটা কন্টেন্ট তৈরি করতে পারবো এবং কন্টেন্টগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবো। আচ্ছা, সেদিনকে আমরা আরেকটা জিনিস শিখেছিলাম যে কপিরাইট কি জিনিস। কপিরাইট হচ্ছে অন্য কারোর কোনো জিনিস ব্যবহার করা তার অনুমতি ছাড়া, তার মেধাসত্ত্বকে আমরা ব্যবহার করাটাই হচ্ছে কপিরাইট। কপিরাইট সেটা শুধু সোশ্যাল মিডিয়ার কন্টেন্টের বিষয়েই নয়, আদার্স বিষয়ে কপিরাইট হতে পারে। যেমন ধরো, একটু উদাহরণ হিসেবে আমি বলি যে আমরা বাটার একটা লোগো আছে জানি, এই বাটার লোগো বাটার অনুমতি ছাড়া তুমি যদি তোমার নিজের কোনো প্রোডাক্টের সঙ্গে যদি সেটাকে জুড়ে দাও, তাহলে তুমি কপিরাইট ভায়োলেশন করলে এবং তোমার নামে মামলা হতে পারে। হ্যাঁ, সাইবার আইনে তোমার নামে মামলা হতে পারে। এরকম ধরো আরো অনেক কিছুই আছে। ধরো আমার যে একটা ড্রিম আইটির একটা লোগো করেছি না আমরা, তুমি নিশ্চয় তোমরা সবাই দেখেছো। এই লোগোটাও যদি আমার অনুমতি ছাড়া কেউ যদি ব্যবহার করে তাহলে নিঃসন্দেহে সেটাও কপিরাইটের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং আমি তার নামে মামলা করতে পারি। তাহলে কপিরাইট এরকম কিন্তু খুব জটিল বিষয়। তুমি সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু আপলোড করবে, যদি সেটা কপিরাইট হয়ে থাকে, অন্য কারোর কপি যদি তুমি করে থাকো, তাহলে তোমাকে কিন্তু সেই কন্টেন্ট তো ব্যান করবে, ইভেন তোমার অ্যাকাউন্ট সহ কিন্তু গায়েব করে দেওয়া হবে। সেটা হতে পারে ইউটিউব, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে টুইটার, হতে পারে ফেসবুক ইটিসি। যাই হোক, তো আমরা যে কাজটা করব এখন সেটা হচ্ছে যে আমরা যে ডিজাইনটা তৈরি করব সেই ডিজাইনটা একটা বিষয় মাথায় রাখতে হবে যে ডিজাইনটা কিন্তু কপিরাইট হবে না, কারণ এআই কোনো কারোর কপিরাইট ইয়ে করে না আর কি, মানে কারোর কাছ থেকে কপি করে তোমাকে দেবে না। তো এই যে এই জন্য আমরা সর্বপ্রথম একটা কাজ করব। দেখো প্লিজ তোমরা একটু খেয়াল করবে মনোযোগ দিয়ে। সর্বপ্রথম আমরা একটু চ্যাট জিপিটির হেল্প নেব। চ্যাট জিপিটি, আমরা চ্যাট জিপিটিতে গিয়ে কি করব, চ্যাট জিপিটিতে আসলাম। তোমাদের যদি ফোনে, তোমাদের ল্যাপটপে যদি চ্যাট জিপিটিটা যদি লগ ইন করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা একটু লগ ইনটা করে নিতে হবে। তারপরেও যদি কারোর কোনো প্রবলেম হয় যে স্যার আমি চ্যাট জিপিটি লগ ইন করতে পারছি না, সেক্ষেত্রে আমাকে পরে জানিও, আমি তোমাদেরকে এটা কিভাবে লগ ইন করে সেটা শিখিয়ে দেবো।
তো চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি হচ্ছে এরকম একটা এআই যেখানে খুব সহজেই আমরা অনেক কিছু লিখতে পারি। যেমন দেখা যাচ্ছে যে চ্যাট জিপিটি কিন্তু মনে হবে যে মানুষ লিখে দিচ্ছে, আসলে কিন্তু মানুষ না, সেটা এআই বা artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা। চ্যাট জিপিটিকে যে কোনো জিনিস, যদি সেটা লিগেল হয়, এরকম কোনো জিনিস তাকে কমান্ড করার সঙ্গে সঙ্গে সে লিখে দিতে পারে। যদি আমরা বলি যে আমাদের নদীমাতৃক বাংলাদেশ, আমাদের নদী সম্পর্কে আমাকে একটা বড় এসে লিখে দাও এক হাজার ওয়ার্ডে, সে কিন্তু খুব কয়েক সেকেন্ডের মধ্যে এক হাজার ওয়ার্ডের কি লিখে দিতে পারে, হচ্ছে একটা এসে বা রচনা লিখে দিতে পারে। তো আমরা এখন দেখো আমাদের এই প্রজেক্ট তৈরির জন্য আমরা প্রথমে এসে এআই কে একটা অর্ডার করব যে এআই তুমি আমাদেরকে একটা ছোট্ট মজাদার একটা স্টোরি লিখে দাও। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা কিন্তু অলরেডি চ্যাট জিপিটিতে চলে এসেছি। চ্যাট জিপিটিতে এসেছি, আমরা এখানে লিখতেছি যে write write a short story about, about কি দিতে পারি, অ্যাবাউট হচ্ছে লিটল কিং, ধরলাম যে লিটল কিং দিলাম। আমরা যে কোনো কিছু সম্পর্কে দিতে পারি, যে এখানে কি লিখলাম যে write a short story about little king অথবা লিটল বয় অথবা লিটল গার্ল। আচ্ছা লিটল গার্ল দিলাম, little girl who lives beside the river. River. তোমরা আশা করছি আমাকে দেখতে পাচ্ছ। তো আমি এখানে দেখো কি লিখলাম, এই যে যেটা লিখলাম, তোমরা একটা আমার কথা খেয়াল করো যে এই যে এখানে যে একে আমরা একটা কি লিখলাম যে এই যে হচ্ছে একটা যে তাকে কমান্ড করলাম, এই কমান্ড যে chat G P chat G P chat জিপিটিকে যে আমরা করছি, এই কমান্ড করাটাকে বলা হয় প্রম্পট রাইটিং। বিষয়টা মনে রাখতে হবে, prompt writing, it is very important for us. কারণ হচ্ছে এই প্রম্পট রাইটিং কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং। তুমি চাইলে এই প্রম্পট লেখার মাধ্যমে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন করতে পারো। কারণ তুমি যে এআই কে সঠিকভাবে কমান্ড যদি দিতে না পারো তাহলে সে কিন্তু সুন্দর জিনিস করতে পারবে না। তো এই কারণে এই দেখবে যে অনেকেই আছে যে আমরা গতদিনকে যেরকম ফাইবারে ঢুকেছিলাম, ফাইবারে ঢুকে দেখলাম যে অনেকেই ইনকাম করছে, অনেক টাকা ইনকাম করছে। জানো যে অনেকেই আছে শুধুমাত্র ভালো প্রম্পট লিখতে পারে, এই প্রম্পট লিখে কোটি কোটি টাকা ইনকাম করছে, শুধুমাত্র প্রম্পট লিখে।
তার কোনো কাজ নেই, সে তোমাকে একটা স্টোরি বলবে, সেই স্টোরির আলোকে তুমি হচ্ছে জাস্ট অনেক সুন্দর করে প্রম্পট লিখে দেবে। তো যাই হোক, আমরা যেটা করলাম, এই যেটা লিখলাম সেটাকে কিন্তু চ্যাট জিপিটির ভাষায় বলা হয় প্রম্পট লেখা। তো আমরা এখানে প্রম্পট লিখেছি, প্রম্পট লিখলাম কি, write a short story about little girl who lives beside the river. এ সম্পর্কে আমরা বললাম যে এটা ছোট একটা গার্ল সম্পর্কে, যে হচ্ছে নদীর পাশে বাস করে, তার সম্পর্কে একটা তুমি কি লিখে দাও, একটা শর্টস লিখে দাও। ঠিক আছে, দিয়ে আমরা দেখো এখানে একটা কমান্ড দিয়ে দিলাম, ও মোর দেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সে আমাদেরকে একটা শর্টস লিখে দেবে। দেখো খুব বেশি কিন্তু বড় যে লিখেছে, বেশ যে সে লিখছে তার মতো তাকে আমি লিখতে দিলাম। আমি তো শর্টস লিখতে বলেছি, সে শর্টস লিখেছে, তাই না? এখন এই জায়গাতে একটা আমরা জিনিস লিখব, সেটা হচ্ছে write write more realistic prompt prompt about this story for generate image generate image. তাহলে আমরা এখানে কি লিখলাম যে রাইট, আচ্ছা সরি রাইট না, আমি ভুল করেছি, এখানে ক্রিয়েট হবে, হ্যাঁ, create more realistic prompt about, sorry, write more realistic prompt about this story for generate image. মানে হচ্ছে তুমি এই যে একটা স্টোরি এখানে লিখে দিলে আমাকে চ্যাট জিপিটি, এখন তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে এই এইটার ওপরে তুমি একটা সুন্দর করে একটা প্রম্পট লিখে দাও। এই প্রম্পটটা সহ কিন্তু আমরা তার কাছ থেকে লিখে নিচ্ছি। প্রম্পট কিন্তু নিজে নিজে লিখতে হয়, বা আমি বললাম যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং আছে যেখান থেকে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করছে, বাট আমরা এই প্রম্পটটা সহ কি করব, আমরা চ্যাট জিপিটির কাছ থেকে লিখে নেব। দেখো আমি কিন্তু এখানে দিয়েছি, আচ্ছা আচ্ছা, দেখো এখানে কোনো কারণে একটা একটাই জাস্ট ও হচ্ছে আমাকে একটা প্রম্পট লিখে দিল এটার উপরে। তো আমরা চাইলে কিন্তু এখান থেকে একাধিক প্রম্পট কিন্তু লিখে নিতে পারি। কিভাবে? সেটা হচ্ছে ধরো এখানকার কিন্তু এক একটা অংশ রয়েছে, এই এই অংশগুলো নিয়ে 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 আমরা হচ্ছে এখানে শুধু খালি দিয়ে প্রম্পট লিখতে বলবো, ও প্রম্পট লিখে দেবে। যাক, আমাদের এই টোটাল গল্পের উপরে ও কিন্তু একটা প্রম্পট লিখে দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই প্রম্পটটাকে এখন এখানে এভাবে রেখে দিলাম। তোমরা কিন্তু খেয়াল করো, আর এটা কিন্তু আশা করছি রেকর্ডিং, গত ক্লাসের রেকর্ডিংটা ভালো না হওয়ার কারণে মূলত আমরা এটা ইয়েতে পাইনি, ফেসবুক সরি ইউটিউবে পাইনি। তো আশা করছি আজকে রেকর্ডিংটা যদি ভালো হয় তাহলে আমাদের ইয়েটা ইয়েতে চলে যাবে, ইউটিউবে চলে যাবে। আর যদি রেকর্ডিং এ প্রবলেম হয় বাবা, তাহলে কিন্তু গত দিনের মতো আজকেও যাবে না। যাই হোক, আশা করছি যাবে ইনশাল্লাহ। এখন দেখো, তাহলে আমরা এখানে থেকে প্রথমে আসলাম চ্যাট জিপিটিতে, এসে লগ ইন করে একটা স্টোরি লিখে নিলাম। তারপরে চ্যাট জিপিটির কাছ থেকে কিছু প্রম্পট লিখে নিলাম। এখন আমরা এখান থেকে একটা নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নিয়ে আমরা কোথায় যাব বলো তো? আমাদের যে যে একটা এআই আছে, যে হচ্ছে ছবি তৈরি করে দেয়, সেই এআই এর সেই এআই সম্পর্কে আমাদের সবার মনে আছে তো? হুম, আছে সবার মনে? দেখি আমি হচ্ছে একটু সবার মনে, আশা করি সবার মনে আছে। যাই হোক, তো আমরা সেই সেখানে চলে যাব। আমরা চলে যাব এখন হচ্ছে Leonardo dot AI. Leonardo dot A I, দেখো সেদিনকে কিন্তু আমরা লিওনার্দো ডট এআই তেই ঢুকেছিলাম, ঢুকে কিন্তু আমরা অনেক কিছু দেখেছিলাম, তাই না? দেখো লিওনার্দো ডট এআই তে কিন্তু আমরা চলে এসেছি। লিওনার্দো ডট এআই, এটা লগ আউট হওয়ার কথা ছিল না, যাই হোক বারবার লগ আউট হচ্ছে কেন? আমি এর পরে আর সেদিনকে ক্লাসের পরে আমরা আমি আর ঢুকিনি, এই কারণে আবার লগ আউট হয়ে গেছি। তো যাই হোক, লগ আউট হলে আমরা আবার লগ ইন করে নিয়েছি, সমস্যা নাই। দেখো আমরা লিওনার্দো ডট এআই, আমরা নামটা ভুলে গেলে চলবে না কিন্তু, Leonardo dot A I, Leonardo L E O N A R D O dot A I. তাহলে তোমাদের কিন্তু এটা মনে রাখতে হবে যে লিওনার্দো ডট এআই, এটাতে হচ্ছে ফ্রি, ফ্রি কোনো টাকা ছাড়া। আরও কিন্তু কিছু আছে, খুব নাম করা নাম করা কিছু হচ্ছে এআই আছে যারা হচ্ছে তোমার ওই ইমেজ তৈরি করে, ভিডিও তৈরি করে। ভিডিও তৈরি করা একটা এআই ইমেজের নাম আমি বলছি, ভিডিও করা তৈরি করা এআই এর নাম হচ্ছে ফ্লিকি একটা আছে। তারপরে হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় ইমেজ তৈরি করার, খুব ডিজাইন করার এআই এর নাম হচ্ছে মিড জার্নি। মিড জার্নির পরেই হচ্ছে কি Leonardo dot A I. Leonardo dot A I সম্পর্কে তোমাদের কিন্তু সামনে কিন্তু একটা হোমওয়ার্ক দেওয়া থাকবে যে তোমরা লিওনার্দো ডট এআই তে একটা অ্যাকাউন্ট খুলবে এবং ডিজাইন তৈরি করে আমাদের ফেসবুক গ্রুপের লিংক দিয়ে দেব, সেখানে কিন্তু সবাই দিবে। দেখো এটা সম্পর্কে আমাদের একটু জানা দরকার, সেটা নিয়ে জেনে তারপর আমরা ওই যে একটা ট্যাবে চ্যাট জিপিটিতে আমরা একটা প্রম্পট লিখে রেখেছি, সেখান থেকে সেটা দিয়ে একটা ছবি আমরা এখানে তৈরি করব। দেখো যে এখানে এই যে আমি যে আমার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে দেখো আমরা এখানে একশো পঞ্চাশটা কয়েন পাচ্ছি। এই একশো পঞ্চাশটা কয়েন দিয়ে আমরা যতটুকু ইমেজ তৈরি করতে পারি ততটুকুই আমরা ইমেজ তৈরি করতে পারবো। তার বেশি হলে কিন্তু তখন বলবে যে এটা পেইড, তুমি টাকা আমাদেরকে দাও, আমি তোমাদেরকে করে দিচ্ছি। তবে যে এই যে একশো পঞ্চাশটা, তাহলে স্যার একশো পঞ্চাশ যে কয়েন এখানে রয়েছে, একশো পঞ্চাশ কয়েন ফুরায় গেলে আমার কি হবে? তখন কি আমি আর ডিজাইন করতে পারবো না? অবভিয়াসলি পারবে। কিভাবে সেটা? সেটা হচ্ছে প্রতিদিন রাত বারোটার পর পর তুমি একশো পঞ্চাশটা করে কি পাবে, ওই হচ্ছে আবার পেয়ে যাবে, একশো পঞ্চাশটা করে কয়েন আবার পেয়ে যাবে, একদিন পার হবে আবার পেয়ে যাবে। তার মানে এই লিওনার্দো ডট এআই এই অ্যাকাউন্টটা প্রতি একদিন পর পর একশো পঞ্চাশটি করে কয়েন জন্ম দেয়। ঠিক আছে তো? তো এই কারণে ভয় নেই। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা যখন ছবি তৈরি করব বা কোনো ডিজাইন যখন আমরা তৈরি করব তখন হচ্ছে কত কয়েন করে ব্যবহার হচ্ছে সেটা আমরা দেখে নিতে পারবো। তো আশা করছি তোমরা এই বিষয়টা সম্পর্কে বুঝতে পেরেছো। এখন দেখি আমরা এই যে ইমেজ জেনারেশন, আমরা এই ইমেজ জেনারেশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো আমরা যে গত দিনে যে কাজ করেছিলাম, যে বিড়াল তৈরি করেছিলাম, সেই বিড়ালের ইমেজ কিন্তু এখানে আসবে। কারণ হচ্ছে কি, এটা আমাদের হিস্টোরি, আমি যে অতীতে যে যে কাজগুলো করেছি সে সেই কাজগুলো এখানে আসবে। এটা নেটওয়ার্ক ইস্যুর কারণে আমরা সবাই জানি যে আমাদের সারা দেশে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এই কারণে আসলে নেট পাচ্ছে না। এই দেখো, অর্থাৎ এই হিস্টোরি থেকে কিন্তু এগুলো মুছবে না, চাইলে তুমি আবারও এগুলো ব্যবহার করতে পারো। এই যে এখান থেকে যদি ডাউনলোড করা যায় তাহলে সাথে সাথে এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে, তাই না? ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, দেখো এটা আমাদের হিস্টোরি, এটা আমাদের যে স্টোরি, যে গত দিনে যেগুলো করেছি সেখানকার যে ইতিহাস সেগুলো। এখন আমরা এখানে আসলাম, সেদিনকে কিন্তু আমরা চারটা ইমেজ তৈরি করেছিলাম। চারটা ইমেজ তৈরি করলে খরচ একটু আমাদের পয়েন্ট খরচ কিন্তু ওই যে কয়েন যে আছে উপরে, সেই কয়েনটে কয়েনের খরচ একটু বেশি হবে। ঠিক আছে, এখন তারপরেও এটা করা যায়, কারণ চারটা তৈরি করলাম, এর মধ্যে যেটা মোর রিয়েলিস্টিক মনে হয়েছে, এআই তো এটা তো আর মানুষ তৈরি করে না। দেখো তোমরা খুব মজা লাগবে একটা জিনিস দেখলে, যে এআই তৈরি করতে গিয়ে, নিজেরা তৈরি করতে গিয়ে একটা ভুল করে ফেলেছে। কি ভুল? এ দেখো এই বিড়ালটার কেমন কেমন লেজ দুইটা বানায় ফেলেছে। হ্যাঁ, এটা যে দুইটা বানায় ফেলেছে, আমরা তো এটা নিতে পারি না। কিন্তু আমরা যদি এই ক্ষেত্রে একটা ইমেজই তৈরি করতাম কয়েন বেশি লাগার ভয়ে, তাহলে কি হতো? তাহলে হচ্ছে আমাদের কিন্তু এই একটা এই এই ইমেজটা আমরা ব্যবহার করতে পারতাম না। হ্যাঁ, এই কারণে দেখো এই যে দেখো কত সুন্দর, এই যে এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, একদম রিয়েল বিড়াল মনে হচ্ছে দৌড়াচ্ছে। এটাও দেখো, এটাও দেখো তাই। এখন দেখো আমরা এই যে এখানকার একটা স্টোরি, অর্থাৎ এটা একটা উইন্ডো, আমাদের এটা একটা উইন্ডো, এটা একটা ট্যাব, এটা একটা ট্যাব। আমরা এই চ্যাট জিপিটির ট্যাবে চলে এলাম। যাওয়ার পরে আমরা এইটাকে এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমরা আবারও কি করব, আমরা হচ্ছে আবারও এইটাতে চলে আসব। আসার পরে এখানে এসে আমরা পেস্ট করে দেব। দিয়েছি পেস্ট করে এখানে আমরা একটা জাস্ট লিখব যে ক্রিয়েট মোর ইমেজ। দেওয়ার পরে এই যে আমরা যে একটা স্টোরি দিয়েছি, স্টোরিটাকে একটা কনভার্টেড তোমার হচ্ছে একটা ইনভার্টেড একটা কমা দিলাম, এই এখানে একটা ইনভার্টেড কমা দেব। কমা দেওয়ার পরে দেখো এখানে দেখো যে এই যে দেখো জেনারেট চব্বিশ পয়েন্ট আমাদের এখানে খরচ হবে। কত পয়েন্ট? চব্বিশ পয়েন্ট। আর চব্বিশ পয়েন্টে দেখো চারটা ইমেজ তৈরি হবে। একটা জিনিস খেয়াল করো, যখন আমি যদি এখানে এই জায়গাতে একটা করে দিই, সরি, আমি যদি এখানে একটার উপরে যদি ক্লিক করে দিই, একটা একটা নেব, এখানে পাঁচ সাত আটটা পর্যন্ত করা যাবে, তবে এখানে চারটা দেখতেছি যে ওরা একদম চারটা করে দিয়েছে। দেখেছো, ওরা কিন্তু একটা চালাকি করেছে, তার মানে তোমার পয়েন্ট যেন দ্রুত শেষ হয়ে যায় এজন্য ওরা চারটা ছাড়া অন্যটা করতে দিচ্ছে না। অন্যটা করতে দিলেই করতে গেলেই কি বলছে যে এগুলো সব পেইড, তোমাকে পে করতে হবে। এই দেখো, দেখেছো, মানে এটা হচ্ছে ওদের একটা সিস্টেম। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু চারটার চারটা করতে বলছি আমরা চারটাই করব, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু এর আগে যখন এই আপডেট হওয়ার আগে এদের যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমে কিন্তু চারটা এখানে লাগতো না, এখানে কিন্তু একটাও করা যেত। আমি আমি অনেক ইমেজ একটা করে করতাম, দুইটা করে করতাম, কিন্তু এখন ওরা চারটা ফিক্সড করে দিয়েছে। আর একটা জিনিস এখানে আমাদের শিখতে হবে, সেটা হচ্ছে আমাদের ইমেজটা কি মাপের লাগবে। এই যে দেখতে পাচ্ছ না যে ষোলো is to nine দেওয়া আছে, ষোলো is to nine কিন্তু আমাদের এই ইমেজগুলো এই ফেসবুক না সরি ইউটিউবের যে পেজ, এই পেজের যে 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 মাপ সেই মাপে কিন্তু এটা ওয়ান is to one, এটা কিন্তু ফেসবুকের মাপ। এটা দেখো টু is to three, এখানে স্মল মিডিয়াম লার্জ অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবে। যখন আরো অ্যাডভান্স লেভেলে যখন মানুষ কাজ করে, ওই অ্যাডভান্স লেভেলের কাজ কিন্তু তখন আর এটা ফ্রিভাবে আর হয় না, ফ্রিভাবে করা যায় না, তখন কিন্তু কি নিতে হয়, তখন হচ্ছে তাকে টাকা দিয়ে এগুলো করতে হয়। সেটার হিসাব আলাদা। আমরা তো একশো পঞ্চাশ পয়েন্ট ব্যবহার করতে পারবো না, অনেকগুলো ছবি তৈরি করা যাবে। দেখো এই যে এখানে ড্রাগনের ছবি এর আগে আমি করেছিলাম, সেটা হয়েছে। তো যাই হোক, এখানে যেহেতু চব্বিশটা চব্বিশ পয়েন্ট সিলেক্ট করা আছে আর চারটা ইমেজ সিলেক্ট করা আছে, তো আমি হচ্ছে এখানে জেনারেটের উপরে ক্লিক দিলাম। ক্লিক দিয়ে কিন্তু একটু ওয়েট করতে হবে আমাদের। দেখো চারটা ইমেজ কিন্তু এখানে তৈরি হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি, অপেক্ষা করলেই কিন্তু আমরা দেখতে পাবো যে আসলে কি ঘটনাটা ঘটলো।
দেখো আমরা কিন্তু এখানে কোনো প্রম্পট লিখিনি। প্রম্পট কিন্তু কে লিখেছে? প্রম্পট এআই লিখেছে। যাবতীয় যত কাজ সবকিছু কিন্তু এআই করেছে। আমরা জাস্ট দেখি যে আমাদের পছন্দ মতো সেই গার্লের ছবি আমরা পাই কিনা। এখন এখানে গার্লের ছবি দেবে না কি দেবে আমি তো কিছু বুঝতেছি না। এই এবার দেখো, আশা করছি যে এখানে জারিফার সবচেয়ে ভালো লাগার কথা। দেখেছো আমরা যে চেয়েছিলাম যে একটা কিউট একটা গার্লের তুমি ছবি করে দাও, যে হচ্ছে নদীর তীরবর্তী জায়গায় বসবাস করে। আমার তো খুবই চয়েস হয়েছে, একদম অসাধারণ চয়েস হয়েছে এক কথায়। দেখেছো তোমরা? আমার আমি মনে করি যে তোমরা আমার সঙ্গে একমত হবা। দেখো তো মেয়েটা কি সুন্দর, এখানে দেখো নৌকার পাশে দাঁড়িয়ে আছে, তার কটেজটা দেখা যাচ্ছে এখানে, নদীটা কত সুন্দর শান্ত শান্ত পরিবেশ। কি আমি কি বোঝাতে পেরেছি তোমাদের? দেখো আমি আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সবগুলো ছবি ডাউনলোড করে নেব, সবগুলো ছবি ডাউনলোড করে নেব, সবগুলো। এইবার দেখো আমরা এখান থেকে সেগুলো দেখব। দেখো, এই শোনো, তোমাদের ভালো লাগছে কিনা এই জিনিসটা শিখতে শিখতে পেরে ভালো লাগছে কিনা বা কেমন লাগছে আমাকে একটু হ্যান্ড রেজ করে জানাও, অথবা রিয়াকশন দিয়ে জানাও। হ্যাঁ, আরাব তো লাভ রিয়াক্ট দিয়েছে যে না ভালো লেগেছে। ঠিক আছে, রাফি, রাফি হ্যাঁ রাফিও বলেছে ভালো লেগেছে। যাই হোক, তারপরে হচ্ছে যাই হোক, আমি বুঝতে পারছি যে তোমাদের এই বিষয়টা ভালো লাগার কথা। দেখেছ আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। দেখো তো কি নিখুঁত একটা ছবি তৈরি করে দিয়েছে, আর পানিগুলো কত স্বচ্ছ। আচ্ছা, এখন আমরা যদি চাই, আমরা যদি চাই যে এই কন্টেন্টটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারে পারি কিনা, এইটা সারা পৃথিবীতে এই ছবি আর দ্বিতীয়টা নাই, দ্বিতীয়টা নাই। এআই অন্য কাউকে সেম ছবি তৈরিও করে দেয়নি। ফর this reason তুমি এটা চাইলে ফেসবুকে দেখো, এটা আরও কিউট। নৌকাটা দেখেছো কত সুন্দর কিউট করেছে? হ্যাঁ, এই দেখো, এই যে দেখো এই ড্রেস আপটা কত সুন্দর, চুলগুলো ঈশার মতো কোঁকড়ানো। এই দেখো, তাহলে আমরা যদি চাই তাহলে এইটাকে কি করতে পারি, আমরা যদি চাই তাহলে আমাদের এই ইমেজগুলো যে কোনো কন্টেন্ট হিসেবে যে কোনো জায়গায় আমরা ব্যবহার করতে পারি। এটা চাইলে আমরা এটা দিয়ে কি করতে পারি, আমি এরপরে আরও অ্যাডভান্স লেভেলের যখন আমি শেখাবো তোমাদের, তখন শেখাবো যে এইগুলোকে ব্যবহার করে কীভাবে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা যায়, এবং সেই ভিডিওগুলো যদি তুমি যে কোনো সোশ্যাল মিডিয়াতে দাও, তাহলে তোমরা দিতেও পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে যে কীভাবে এআই দিয়ে খুব সুন্দর ডিজাইন করে ছবি তৈরি করা যায়। ঠিক আছে, এখন আমরা আরেকটা জিনিস শিখব যেটা আমাদের খুবই প্রয়োজন পড়বে সামনে, সেই জিনিসটা শিখবো আমি কিন্তু।